নওশাদ সিদ্দিকী বলেছিল তো অনেক কথা, ডায়মন্ড হারবারে হারিয়ে দেব, শেষ করে দেব, অভিষেক নাকি ভয়ে কাঁপছে।
কালীঘাটে পাঠাতে হবে অভিষেককে হারিয়ে।
আমার ভাবতে খারাপ লাগছে আর কি, এটা বলার কি দরকার ছিল? যেটা মাননীয় বলছে নাকি একটা চকলেট বোমা, চকলেট বোমাতে নাকি তিনজন মারা যায়। তাহলে পশ্চিমবঙ্গে এক উন্নত মানের চকলেট বোমা তৈরি হয় যেটা লাদেনরাও ব্যবহার করতে পারে, তাই তো? সন্দেশখালিতে ইডি মার খাবে, ভূপতিনগরে এনআইএ মার খাবে, চলছেটা কি, হচ্ছেটা কি এটা? যে মাননীয়া নিজে পুলিশ মন্ত্রী, তিনি কি করে বলছেন যে law and order বাংলার জনগণ নিজের হাতে তুলে নাও? বলতে পারে কেন্দ্রীয় বাহিনীর লোক আসবে, তাহলে এই উৎসাহ দেওয়া মানে ভোটে যখন কেন্দ্রীয় বাহিনীর লোক অ্যাক্টিভলি কিছু কাজ করবে, তাদেরকে হাতাখুন্তি দিয়ে মারবে। হাতাখুন্তি দিয়ে মারতে গেলে শীতলকুচিতে হলো, শীতলকুচির সময় ইন্টারভিউটা শুনেছেন মনে পড়ে? শীতলকুচিতে মাননীয়ার সাথে কথা হচ্ছে ওই অঞ্চলে একজন তৃণমূলের নেতার, কি কথা হচ্ছে? হ্যাঁ, যারা মরে গেছে ওদের ডেড বডিগুলো কবর না হয়ে যায়, ওগুলোকে রেখে দাও, পচে গন্ধ বেরোক, রেখে দাও, ওগুলো নিয়ে আমাদের মিছিল করতে হবে। মাননীয় বলছে, ও দুধেল গাই ভাইরা, আপনার দুধেল গাইদের মৃত্যুর পরও রেহাই নাই। কি যে বলি ভাই, তোমাদের মৃত্যুর পরও রেহাই নাই, কবরে দেওয়া যাবে না যতক্ষণ না পূর্ণাঙ্গ রাজনীতি করা যায় আপনাকে দিয়ে। মাননীয় বলেছিলেন এটা, ভিডিও ভাইরাল, ওই অডিও ভাইরাল।
বলছি রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রীর আবারও সেই উস্কানিমূলক বক্তব্য। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রীপ্রাপ্ত Kazi Masum akhtar, তার সঙ্গে কথা বলবো। কি বলবেন, আবারও রামনবমী নিয়ে উস্কানিমূলক বক্তব্য?
দুটো ইস্যু মাননীয়ার হাতে আছে, এই সামনের ইস্যু লোকসভার আগে, রামনবমী আর ঈদ, দুটো যে ভয় দেখানোর দুটো অনুষ্ঠান। মাননীয়ার কাছে কিসের অনুষ্ঠান? দুধেল গাইদের ভয় দেখানোর অনুষ্ঠান, একটা রামনবমী, একটা ঈদ। এই সামনে যে ঈদ আছে, ঈদে উনি রেড রোডে যাবেন। রেড রোডে যে ঈদের নামাজের অনুষ্ঠান, ওখানে কোনো রাজনীতি করার অনুষ্ঠান নয়, কিন্তু মাননীয় পেটে নিয়েছেন, উনি ওখানে যাবেন এবং রাজনীতি করবেন, ভয় দেখাবেন। 2023 সালে উনি ভয় দেখিয়েছিলেন, ভয় দেখিয়ে বলেছিলেন যে এই বিজেপি এসে গেল, বিভাজন করে দিল, কাশ্মীর আর মণিপুরকে ধ্বংস করেছে, এবার বাংলাকে ধ্বংস করতে আসছে, বাংলায় দাঙ্গা করতে আসবে, আমি প্রাণ দিয়ে মুসলমানদের বাঁচাবো। এটা 2023-এ রেড রোডে ঈদের নামাজ অনুষ্ঠানে মাননীয়ার বক্তব্য। কথা ক্লিয়ার? 2024-এ আর দুদিন পরে দেখবেন এই বক্তব্যের অনুরণন হবে আরো তীব্র ভাষায়, আরো ভয়ঙ্কর ভাষায়, সেটা নিয়ে অনেক টকশো হবে, তৈরি থাকুন। 2022-এ উনি বলেছেন যে চারিদিকে নাকি ওই সাম্প্রদায়িক পরিস্থিতি বিভাজন হচ্ছে, আর উনি অনেক উন্নয়ন করে দিয়েছেন, আলিয়া বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, হজ টাওয়ার করে দিয়েছেন, উর্দু একাডেমিকে উন্নত করেছেন, উর্দু ল্যাঙ্গুয়েজ শিখেছেন এবং উর্দু ভাষায় বই লিখেছেন।
মানে পশ্চিমবঙ্গে 100% মুসলমানদের মধ্যে 95% হচ্ছে বাঙালি মুসলমান, 5% উর্দুভাষী মুসলমান। সেই উর্দুভাষী 5% সেটা নিয়ে তার অনেক চিন্তা, কারণ তারা কলকাতায় থাকে, তারা প্রভাবশালী, ক্লিয়ার। আর তার একজন রাজ্যসভার সাংসদ, তিনি ডেরেক ওব্রায়েন, আমি আরো একটু পিছনে যাচ্ছি, সেই 2016 সালের কথা যাচ্ছি, তিনি খুব গুরুত্বপূর্ণ কথা রাজ্যসভায় বলেছিলেন, এই যে মানুষকে ভেদাভেদ করা, মানুষকে আতঙ্কিত করা রাজ্যে, তিনি কি বলেছিলেন? আমি অনেক পুরনো কথা বলছি। তিনি বলেছিলেন, দেশের বিভিন্ন প্রান্তে দেখছি দলিতদের উপর সীমাহীন অত্যাচার হচ্ছে, দলিতদের উপরে, এবং মাত্র 15 টাকার জন্য, মাত্র 15 টাকার জন্য তাদের খুন করা হচ্ছে, আর হরিয়ানায় জোর করে গোবর খাওয়ানো হচ্ছে। আমি আসলে এই কথাগুলো বলতে চাইছি কেন বলুন তো? আমাদের সমাজে, বিশেষ করে বাংলায়, ধর্মের যে সম্প্রীতির আবহ দীর্ঘদিন ধরে আছে, পাশাপাশি বসবাস করবে, সম্প্রীতি থাকবে, একে অপরের কাছে যাবে, রাম রহিমের বাড়ি যাবে, রহিম রামের বাড়ি যাবে, ধর্মের নামে ভেদাভেদ তো ছিল না, তৈরি করা হচ্ছে। কাউকে যদি ভয় দেখিয়ে দেওয়া হয়, সে অন্য ধর্মাবলম্বীদেরকে শত্রু বলে জ্ঞান করবে, যেটা হিটলার করেছিল জার্মানিতে। জার্মানির খ্রিস্টানদেরকে ভয় দেখিয়ে দেওয়া হয়েছিল যে যদি ইহুদিরা বাড়বাড়ন্ত হয়, তোমাদের ব্যবসাপত্র, তোমাদের আধিপত্য সব দখল করে নেবে। ওই ইহুদিরা নিয়ে চলে গেল। এখানে বলা হচ্ছে, মানে কোথা কোথা বলা হচ্ছে এই নিয়ে চলে গেল অমুকরা তমুকরা। আমি শুধু এইটা বলতে চাইছি, মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার যে অপচেষ্টা, সামাজিক সুস্থিতি নষ্ট করছে, সামাজিক ঐক্য নষ্ট করছে, সম্প্রীতির আবহ নষ্ট করছে, মানুষের মধ্যে ভাঙন তৈরি করছে।
আমি বলছি
এটার দীর্ঘমেয়াদী এক বড় সংকট তৈরি হবে। চকলেট বোমা মানুষ মরে যাবে তো? মাননীয়ার কাছে সর্বত্র শুধু চকলেট বোমা আছে, বুড়িমার চকলেট বোমা নাকি মাননীয়ার চকলেট বোমা। তো সেই চকলেট বোমায় তিনজন মারা গেল নাকি, মারা যাবার পর দুজন না তিনজন মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে যে এনআইএ গিয়েছিল, সেই এনআইএ যে গিয়েছিল হাইকোর্টের নির্দেশে, মজার ব্যাপার শুনুন, সেই এনআইএ কে যখন মারা হচ্ছে, মারতে পারে?
মধ্যরাতে যাবে কেন? মহিলাদের
আরে ওখানে যাকে ধরবে তাকে ধরতে গেলে ওই ভোর ভোর যেতে হবে, নাহলে পালাবে। নাহলে আরে ওখানে কি এনআইএ মহিলাদের
সাথে নির্যাতন করতে গিয়েছিল মুখ্যমন্ত্রী বলছে।
ও আছে, তাহলে ওই শিবু উত্তমরা ওটাকে, তাহলে মাননীয় এটা জানতেন না যে পিটে করার নাম করে শিবু আর উত্তম এতদিন ধরে কি করতো? মানে এনআইএ যদি ওখানে শ্লীলতাহানি করে, এবং সে শ্লীলতাহানির জন্য থানায় ডায়েরিটা করা হচ্ছে কখন? একদিন পরে, সঙ্গে সঙ্গে তো করবে। অর্থাৎ কত নিচে নামতে পারে। আমি পরিষ্কার বলছি, আমি অন্য কথা বলছি, এনআইএ কে দায়িত্ব দিয়েছে হাইকোর্ট, এটা হচ্ছে, এটা কোর্টের কন্ডেম যেটা হয় সেইটা,
তার পুলিশের ঘেরাও রাখবেন এবার এনআইএ গেলে ঘেরাও করে রাখবে, বলছে এবার ওদেরকে ঘেরাও করে রাখবে।
মানে তারপর আমি তো বলছি কোর্ট সুমোটো মামলা করতে পারে মাননীয়ার নামে। মাননীয়া এনআইএ সম্পর্কে যা কথা বলেছে কোর্টের উচিত, কোর্ট কন্ডেম হয়েছে এই দাবি করে সুমোটো মামলা করা, কোর্টের পদক্ষেপ নেওয়া উচিত, আইনত অ্যাকশন হওয়া উচিত। এনআইএ কে পাঠিয়েছে হাইকোর্ট, তাকে মারবে? আর অভিযোগ করা হচ্ছে শ্লীলতাহানি। মাননীয় এত শ্লীলতাহানি দেখতে পান, সন্দেশখালীর শুধু শিবু উত্তমদের দেখতে পান না, তার চোখ এত পরিষ্কার।
বলছে বাংলায় সব
আর আর এনআইএ যদি গেলে যদি শ্লীলতাহানি হয়ে যায়, তাহলে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ঢুকলেও তো মুশকিল হয়ে যায় বাড়ি বাড়িতে।
না ঘেরাও করতে বলেছে তো, কুণাল ঘোষ বলেছে ঘেরাও।
হ্যাঁ, ওই তো ঘেরাও করতে বলেছিল তো, ওটা তো সিঁদুরকুচিতে বলেছিল যে হাতা কোন দিনে।
মুখ্যমন্ত্রী বলছেন তারা শাঁখা পলা পরে বসে থাকবে আর মাথায় ওড়না দিয়ে নাকি।
আচ্ছা, মানে তাহলে ওই এনআইএ গেলে শাখা পলা এগুলো পরে থাকবে না, ওগুলো খুলে ফেলবে, খুলে ফেলে ওই ইডিকে মারবে আর এনআইএ কে মারবে, তারা ছেড়ে দেবে। মানে মারবে, ধরুন কি অপরাধ করেছে, ধরুন কি অপরাধ করেছে, তার জন্য আইন আছে, আদালত আছে, তার জন্য পুলিশ আছে। উনি তো বলছেন ল অ্যান্ড অর্ডার তোমরা হাতের মধ্যে নিয়ে নাও। আচ্ছা বলুন, ধরুন কেউ ওটা অন্যায় করেছে, আমার উচিত কি কোর্টে যাওয়া, আমার উচিত থানায় যাওয়া, নাকি আমাকে আমার হত্যা করা উচিত তাকে? আমি নিজে হাতে আইন তুলে নেবো। আইন নিজের হাতে তুলে নিতে বলছে কি আইনমন্ত্রী, মানে আইনমন্ত্রী না, ওই পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী বলছে আইন বা ল অ্যান্ড অর্ডার নিজে হাতে তুলে নাও। আপনি ঠান্ডা মাথা বুঝুন, পুলিশ মন্ত্রী বলছেন ল অ্যান্ড অর্ডার নিজের হাতে তুলে নাও, তুমি ফয়সালা করে দাও, তুমি লাঠি দিয়ে মেরে দাও, তুমি হাতাখুন্তি দিয়ে মেরে দাও, তুমি মেরে দাও। আর মহিলাদের নিয়ে ব্যবসা, 1000 টাকা নাল দিয়েছে, তার বিনিময়ে কত দিয়েছিস আর কত পেয়েছিস এর হিসাব হবে? মহিলাদেরকে লেলিয়ে দিচ্ছে যাতে মহিলারা গুলি খায়।
মুখ্যমন্ত্রী বলছেন কুলাঙ্গার গাদ্দার সব এই বাংলায় যারা।
আচ্ছা মোদিজিরা গাদ্দার না? আচ্ছা মোদিজিরা কি গাদ্দারি করলাম এটা বুঝতে পারছি না। ওই পিরামিডের উপর মলকে ধরেনি, এটা কি মোদিজিদের গাদ্দারি? ও অরবিন্দ কেজরিওয়ালকে ধরেছে, না না অরবিন্দ কেজরিওয়ালকে ধরেছে, হেমন্ত সোরেনকে ধরেছে, মাননীয়াদেরকে ধরছে না, এটা গাদ্দারি, বহুত না ইনসাফি।
না তারা বলছে কেন এই আবার বলছে 4 জুনের পর অ্যারেস্ট করা হবে, প্রধানমন্ত্রী বলেছেন।
4 জুনের পর তার মানে ছাড় দিয়েছে কিছুটা বলা যায়, 4 জুন পর্যন্ত ছাড় দিয়েছে। আমার বক্তব্য একটা না ইনসাফি হচ্ছে, একটা না ইনসাফি হচ্ছে, একটা গাদ্দারি হচ্ছে যদি বলে থাকে, সেটা কি গদ্দার বলেছে না?
বলছেন সবাইকে তো জেলখানা বানিয়েছে।
ওটা বলেছে এই কারণেই যে হেমন্ত সোরেনের মতো আমাদের অবস্থা হচ্ছে না কেন, একই যাত্রা পৃথক পড়া হয় কেন? অরবিন্দ কেজরিওয়ালকে তুমি ধরলে আর আমাদের কাউকে ধরবে না পিরামিডের উপরকে, এইটা হতে পারে। দূর হোক এই ভোট ব্যবস্থা। মানুষের জীবনের মূল্য এই ভোটের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। একটা মানুষের জীবন আমার কাছে এই ভোট গণতন্ত্রের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ।
বলছি মহুয়া মৈত্র সাংবাদিককে চড় মারবে বলছে, না, আঙুল দেখাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, 2 টাকা সাংবাদিকদের এত ফুটুনি কিসের? 2 টাকা সাংবাদিক সে তার কাছে গিয়ে কথা বলছে, যদি তার কাছে যেতে হয় অনুপ্রেরণায় অনুপ্রাণিত হতে হবে, তবে যেতে হবে। যে লোকের বন্ধু শশী থারুর, সে বিশাল লোক, কাঁধ ঝাঁকিয়ে ইংরাজি বলতে পারে, তার কাছে গিয়ে তার অনুকূলে কথা না বলে প্রতিকূলে কথা বললে সে সহ্য করবে কেন? হিরানন্দানিও তার বন্ধু, সে ছোটখাটো কাজ করেছে, একটু ভারতের তথ্য নাহলে পাচারিয়ে দিয়েছে, পাচারি নাহলে করেছে, বিনিময়ে টাকা পেয়েছে। রাজ্যে টাকা, এটা তো শেষ কথা।
বলছে এবার চড় মারবো সাংবাদিককে
দেবে দেবে তো, ও যখন তখন চড় মেরে দিতে পারে, ইংরাজি চড় মারবে কিন্তু বাংলা চড় মারবে না, কিন্তু ইংলিশ স্টাইলে চড় মারবে। ও চটটা একটু অন্য ধরনের চটটা। 2 টাকা সাংবাদিক যখন বলা হয়েছে, তারা তার কাছে গেছে কেন? কেন যাবে? আমরা জানি অভিষেক একটা হেভিওয়েট ক্যান্ডিডেট, এটা তো সে কোনো জায়গার মিথ্যে কথা বলে লাভটা কি? অভিষেক হেভিওয়েট ক্যান্ডিডেট, তাকে হারানোর কথা স্বপ্ন বিরোধীরা দেখতেই পারে, কিন্তু এই দেখতে গিয়ে তার ভয়ে অভিষেক নাকি কাঁপছে। তাহলে শেষ মুহূর্তে এতদিন ধরে 3 মাস আগে থেকে 4 মাস আগে থেকে বলে মানুষের মধ্যে আশা সঞ্চার করে, তার যারা ভোটার তাদের মধ্যে আনন্দ উদ্দীপনা সঞ্চার করে টপ করে সিদ্ধান্ত পরিবর্তন।
তিনি বলছে আমি স্টার ক্যাম্পেনার হিসেবে প্রচার করবো সব জায়গায়, আপনারা এত ভাবছেন কেন? আমি আরো সাংসদ
আমি অপেক্ষায় রইলাম, অনেক কথা আমি এখন আর বলবো না। স্টার ক্যাম্পেনার হয়ে ওখানে মজনুর সাথে গতকালকে একটা আলোচনা চক্রে ছিলাম, সে বলছিল আমি পার্লামেন্টে গিয়ে বসবো, মজনু বলছিল, ওই যাকে দাঁড় করিয়েছে ডায়মন্ড হারবার থেকে। আমার শুভেচ্ছা রইল মজনুর জন্য। আমার নওশাদকে বলা রইল, স্টার ক্যাম্পেনার হিসাবে আপনি ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে মজনুর হাত শক্ত করে কিভাবে মজনুকে পার্লামেন্টে পাঠাতে পারেন। মজনু যেটা দাবি করছে পার্লামেন্টে উনি যাচ্ছেনই একদম, উনি অভিষেককে হারাচ্ছেনই। এটা কতটা বাস্তবায়িত এবং আপনার বক্তব্যে তোর কতটা আছে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে, ওটা দেখার অপেক্ষায় রইলাম। না হলে বাংলার মানুষ এটা,
মজনু লস্করের কথা, যে মজনু লস্কর আগেই বলছেন আমি অভিষেক ব্যানার্জির পাশে থাকবো, অভিষেক আমার ছোট ভাই, সেই মজনু লস্কর কি লড়াই দেবে
সে আগে বলেছিল নাকি?
বলেছিলেন একটা, আমরা দেখলাম তো মিডিয়া সাক্ষাৎকারে, এই রিসেন্ট বলেছেন উনি।
সে কতদিন আগে, মানে উনি আইএসএফ এর পক্ষে বলেছেন না, আইএসএফ তখন করতেন না।
আইএসএফ প্রার্থী ঘোষণা হওয়ার পর বললেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো, ছোট ভাই।
হ্যাঁ, এ তো ভয়ঙ্কর কথাবার্তা। না না না, অঙ্ক মেলাতে পারছি না। অভিষেক বাবু হচ্ছে ছোট ভাই, মানে মজনু সাহেব, মজনু ছোট ভাই, আর মজনুকে
উনি বলেছেন। হ্যাঁ,
নওশাদ সিদ্দিকী দাঁড় করিয়েছে, তারপরে ছোট ভাইকে জেতানোর দায়িত্ব মজনুর। মাথা কিরম ঘুরছে, ছোট ভাইকে মানে তৃণমূলকে জেতানোর দায়িত্ব মজনুর। মজনু বলেছে অভিষেক তার ছোট ভাই, তাকে জেতানোর দায়িত্ব মজনু নেবে, এরকম বলেছে। আমার আর কিছু বলা রইল না।
না, অভিষেকের পাশে থাকবে, জেতানোর
পাশে মানে তো তাই, পাশে থাকা কাকে বলে? ভোটে সাহায্য করা। একজন ক্যান্ডিডেট আর একটা ক্যান্ডিডেট পাশে থাকা মানে কি?
বলছি নওশাদ সিদ্দিকী কি ভয় পেলো আপনারা কি?
দেখুন, মীরজাফর বলে একটা শব্দ মুসলমানদের সাথে দেখে দেওয়া হয়। আমরা জানি যে আমাদের যে পলাশী যুদ্ধ হয়েছিল, সিরাজউদ্দৌলার প্রতি বিশ্বাসঘাতকতা অনেক করেছিল, রাজদুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ অনেক করেছিল, মীরজাফরও করেছিল। নামটা মীরজাফরের বেশি করে হয়। আমরা জানি একলা মীরজাফরকে দায়ী করা ঠিক নয়। আমরা জানি মুসলমানদের নামের সাথে মীরজাফর নামটা বড্ড লোক জড়িয়ে দেয়। আমরা জানি। নওশাদকে আমি খুব স্নেহ করি, ভালোবাসি। নওশাদ, সত্যি কি মজনু এই কথা বলেছে? তাহলে তো সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। তাহলে ভাঙড়ে অতগুলো মুসলমান লোকের প্রাণ গিয়ে লাভটা কি হলো? যদি নওশাদ ওখানে না থাকতো, যদি আইএসএফ ভাঙড়ে না যেত, এত খুনোখুনি, এত কাঁধে কাঁধ দিয়ে ঝগড়াটা হতো না। আর যদি ঝগড়াটা না হতো, এত লোকের প্রাণ যেত না।
না, সেই তো হতে পারে। সেক্ষেত্রে নওশাদ ডায়মন্ড হারবারে আরো প্রাণ যেত, সেজন্য ফিরে এলো।
আমি বলছি প্রাণ তাহলে দরকার ছিল না তো।
হ্যাঁ,
যদি অভিষেকই বন্ধ হয়ে যায়, তাহলে ওই ভাঙড়ে এই যে মহিউদ্দিনদের প্রাণটা গেল, যদি আইএসএফ না যেত, সিপিএম থাকতো যদি আগের মতো, এত দাঙ্গা হাঙ্গামা হতো না। কাঁধে কাঁধ দিয়ে লড়াই করতে গেলে টক্কর, টক্কর যেটা বলে টক্কর, টক্কর হতে গিয়ে তো মারা গেল এতগুলো লোক, এত লোক ক্ষতিগ্রস্ত হলো, এত লোক সন্তান হারালো বাবা মারা। এইটা তার রেজাল্ট। জান দেবার বিনিময়, আহত নিহত হওয়ার বিনিময়, সম্পত্তি সর্বনাশ হওয়ার বিনিময়, ওই ক্যানিংয়ে বুলডোজার দিয়ে ঘরদোর ভেঙে দেওয়া মুসলমান লোক তারা ছিল, তারা সবাই মুসলমান ছিল মূলত। সে সবের বিনিময়ে ডায়মন্ড হারবারে অবশেষে এইটা সত্যি কি তাই? আমি এখনো আপনার কথা বিশ্বাস করতে পারছি না যে মজনু বলেছে এটা, যে অভিষেক ভাই আমার ভাই, ছোট ভাই, তার পাশে আছি। ইমিডিয়েটলি অ্যাকশন হওয়া উচিত। আমি নওশাদকে জিজ্ঞেস করছি, সত্যিই কি আপনার পছন্দ করা ক্যান্ডিডেট অভিষেকের পাশে আছে? বসিরহাটে আপনার ক্যান্ডিডেট নাকি শুনলাম,
যদি চোখের করাতে চাই আমি ওর।
বসিরহাটে আমি শুনলাম যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, সে বলেছিল আমি জোটের প্রার্থী হতে রাজি, শুধু আইএসএফ এর হয়ে দাঁড়াতে আমি রাজি নই, তাই আমি সরে গেলাম। শুনছিলাম এটা আর কি, খবরের কাগজ টিভিতে দেখছিলাম আমি, খবরের কাগজ দেখছিলাম। কাঙ্ক্ষিত নয়, মানুষের আশা ভরসা ধূলিসাৎ হয়ে গেলে মানুষ যাবে কোথায়? মানুষের বিশ্বাসযোগ্যতা যদি চলে যায়, কারো প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে না। জানি না নওশাদ কি করছে, জানি না। মজনু যদি এটা বলে থাকে, তাহলে কিন্তু বাংলা রাজনীতিতে মানুষের ঘৃণা, মুসলমানদের আশাকাঙ্ক্ষার উপরে জল ঢেলে দেওয়া আরো বাড়বে। ধন্যবাদ।